দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগেই রাজ্যে কি আবারও নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে চলেছে, তাও আবার তৃণমূল বিধায়কের হাত ধরে? যদি সত্যিই নতুন রাজনৈতিক দলের উৎপত্তি হয় তাহলে তাও আবার তৃণমূল কংগ্রেসের থেকে বেরিয়ে কোনো এক বিধায়ক যদি দল তৈরি করেন তাহলে কতটা অস্বস্তিতে পড়তে হবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে? তাদের কি আদেও কোনো ক্ষতি বা লাভ হবে? জানাবো বিস্তারিত আজকে। রয়েছি আমি সাজিদ, আপনারা দেখছেন N twenty four TV. ফের একবার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ ঘটিয়ে মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবীর তিনি নতুন দল গড়ার পরিকল্পনা করছেন। বর্তমানে তিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক, ছাব্বিশের ভোটে লড়বেন নাকি তৃণমূলেরই বিরুদ্ধে এবং মমতা বন্দ্যোপাধ্যায়েরই বিরুদ্ধে। কিন্তু আবার তিনি একদিকে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বা তাদের সাথে তার কোনো মতের পার্থক্য বা তার কোনো বিরোধিতা নেই, তবে তিনি নতুন দল করতে চাই যে দল তার জেলা কেন্দ্রিক হবে, তিনি সেখানে লড়বেন, পঞ্চাশ ষাট আসনেও লড়তে পারেন। এবং এই যে দল, এই দল তিনি তখনই গড়বেন, মানে তখনই তৈরি করার পথে এগোবেন যখন তার কিছু দাবি রাজ্য নেতৃত্বের কাছে তিনি জানিয়েছেন, সেগুলি যদি পূর্ণ না হয় তাহলে কিন্তু তিনি এই দল গড়বেন। এবার কি সেগুলো? সেটা হচ্ছে যে তিনি বলে দিয়েছেন পরিষ্কারভাবে যে আগামী পনেরোই আগস্টের মধ্যে তার দাবি যদি পূর্ণ না হয় তাহলে তিনি তার যে দল গড়ার যে কার্যক্রম তা কিন্তু একেবারে শুরু করে দেবেন। দাবিটা কি? দাবি হচ্ছে যে যে তার জেলা, সেই জেলার কিছু নেতৃত্বের কাজ নেতৃত্বকে তিনি মানতে পারছেন না, সেই সমস্ত নেতৃত্বকে যাতে পরিবর্তন করা হয় সেই দাবি তুলেছেন তিনি কিন্তু রাজ্য নেতৃত্বের কাছে। এবার সেইটা যদি পূর্ণ না হয় বা তার কথা মতো যদি সেই সমস্ত তার অঞ্চলের, তার জেলার যে নেতৃত্ব, যাদের বিরুদ্ধে তার ক্ষোভ বা যাদের বিরুদ্ধে তার অভিযোগ, তাদেরকে যদি পরিবর্তন না করা হয়, তাদেরকে যদি সরানো না হয়, তাহলে কিন্তু তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে আগামী পনেরোই আগস্টের পর তিনি নতুন দল গড়ার কার্যক্রম শুরু করবেন এবং আগামী দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি তার যে নতুন দল সেটা আত্মপ্রকাশ করবে। এই যে হুমায়ুন কবীর, এই হুমায়ুন কবীর কিন্তু একটা বারবারই বিতর্কের মধ্যে থেকেছে। ইনি এমন একজন বিধায়ক যিনি প্রত্যেকটি দল ঘুরে এসেছেন। বর্তমানে তো তৃণমূল কংগ্রেসের বিধায়ক ঠিক আছে, কিন্তু একটা সময় তিনি দু হাজার এগারো সালে কংগ্রেসের টিকিটে তিনি প্রথম জেতেন ভোটে এবং বিধায়ক হন। কিন্তু সেই দু হাজার এগারো সালে জেতার পরেই এক বছর এক বছরের মধ্যে তিনি দল ত্যাগ করেন এবং দল ত্যাগ করে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এবং মমতা ব্যানার্জির মন্ত্রিসভায়ও ঠাঁই পেলেন। এরপরে বিভিন্ন ইস্যুতে তৃণমূলের সঙ্গে ঠোকাঠুকি এমন হয়েছে যে তাকে দল থেকে বহিষ্কারও করা হয়েছে। দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে রেজিনগর আসনে হুমায়ুন হুমায়ুন তখন দল মানে তৃণমূল কংগ্রেস ত্যাগ করে তিনি নির্দল হিসাবে ভোটে দাঁড়ায়, নির্দল হিসাবে তিনি সেখানে লড়াই করেন এবং তিনি পরাজিত হন। তারপরে তিনি বিজেপিতেও গেছিলেন, মানে কংগ্রেস ঘুরে এসে তৃণমূলে যোগদান, তৃণমূল ছেড়ে দিয়ে নির্দল, তারপর আবারও তিনি বিজেপিতে যোগদান। তারপরে বিজেপি থেকে ঘুরে আসার পরে দু হাজার একুশ সালে তিনি বিধানসভা নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আবারও তৃণমূল কংগ্রেসে যোগদান করে এবং ভরতপুর আসন থেকে তৃণমূল কংগ্রেসের টিকিটে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেন এবং সেখানেই তিনি জয় পান এবং তারপরেই তিনি বিধায়ক হন। গত পঞ্চায়েত নির্বাচনের আগে থেকেই ভরতপুর এক এবং ভরতপুর দুই ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি পরিবর্তনের দাবিকে ঘিরে হুমায়ুনের সঙ্গে দল এবং তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্বের একটা লড়াই, মানে ঠান্ডা লড়াই একটা চলছিল। সম্প্রতি হুমায়ুন কবীর রাজ্য নেতৃত্বকে দুই ব্লক সভাপতি পরিবর্তনের জন্য পনেরোই আগস্ট পর্যন্ত একটা সময়সীমা বেঁধে দিলেন। হুমায়ুন কবিরের পাশে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা চেয়ারম্যান নিয়ামত শেখ তিনিও দাবি করেছেন যে তার বিরুদ্ধে দলের কিছু নেতা কলকাঠি করছেন। বুধবার হুমায়ুন কবীর তিনি অভিযোগ করেন, জেলায় যাদের সঙ্গে তিনি নাকি রাজনীতি করছেন তারা বারবার বিভিন্ন সমস্যা তৈরি করছে। তাদের বিরুদ্ধে বিভিন্নভাবে বহুবার অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। কাজেই এদের সঙ্গে আর নিজের মান সম্মান রক্ষা করা সম্ভব হচ্ছে না। দলের সাংগঠনিক জেলা চেয়ারম্যান নিয়ামত শেখের দারাজ প্রশংসা করে হুমায়ুন কবীর আরো বলেন যে তিনি নতুন দায়িত্ব পেয়েছেন, কিন্তু আগে থেকেই যারা দলে রয়েছেন তাদের কি কোনো পরিবর্তন হয়েছে? হুমায়ুন কবীর বলেন, দলের সার্বিক আচরণে আমি যথেষ্ট অখুশি, তাই সিদ্ধান্ত নিয়েছি পনেরোই আগস্টের পর নতুন দল তৈরির কাজ শুরু করব এবং আগামী বছরে পয়লা জানুয়ারির মধ্যে সেই দল আত্মপ্রকাশ করবে। যেমনটা জানা যাচ্ছে, তার দলের প্রস্তাবিত নতুন দলের নাম এখনো ঠিক হয়নি, কিন্তু দল তৈরির জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা দিল্লির নির্বাচনী দপ্তরের সঙ্গে সমন্বয় রেখে কাজ করছেন এবং প্রয়োজনীয় ফর্ম তুলছেন। একই সঙ্গে তিনি জানান যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে তার যে নতুন রাজনৈতিক দল প্রায় পঞ্চাশ থেকে ষাট আসনে লড়াই করবে। মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর সংখ্যালঘু অধ্যুষিত হওয়ায় এই তিন জেলাকে তিনি গুরুত্ব দিয়ে এই তিন জেলায় কিন্তু লড়াই করবে। যেমনটা শোনা যাচ্ছে, হলেও হতে পারে যে তিনি নদিয়ার কিছু অংশে চার পাঁচটি আসনেও প্রার্থী দিতে পারে, তার দল প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। তার যে নতুন দল, সেই দলটি মূলত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের যে একটা ভোট ব্যাংক, এতদিন আমরা শুনতাম যে মুসলিম ভোট মানেই তৃণমূল, তৃণমূলের কাছে মুসলিম ভোট বাধা ধরা, সেই মুসলিম ভোটেই কার্যত থাবা বসাতে চাইছে এই তৃণমূল বিধায়ক। নতুন দল করে মুসলিম ভোটের একাংশকে নিজের দিকে টানতে চাইছে। আচ্ছা, এতে লাভ কি হবে? যদি এই যে তিন জেলায় তিনি প্রার্থী দিয়ে একটা বড় অংশের মুসলিম ভোট তিনি নিজের দিকে আনবেন, যেটা তৃণমূল কংগ্রেসের একদম ফিক্সড ভোট। এবার বড় প্রশ্ন যে মুসলিম ভোট কতটা তার দিকে আসবে, তারা কতটা বিশ্বাস করে তার দিকে ভোট দেবে, সেটা তো বড় প্রশ্ন। কিন্তু যদি আসে মুসলিম ভোট, যদি তৃণমূল কংগ্রেস থেকে ওই তিন জেলায় ব্যাক হয়ে হুমায়ুন কবীরের নতুন দলে চলে আসে, ভোটটা আসে, তাহলে তৃণমূল কংগ্রেসের কিন্তু একটা বড় ভোটের ভোট ব্যাংকের ধস নামবে ওই তিন জেলায়। যে ভোটটা তাদের বাধা ধরা ছিল সেই ভোটটাই কিন্তু ফাটল ধরবে। তারা তৃণমূল কংগ্রেস হয়তো জিতবে, কিন্তু সেখানে মার্জিন কমে যাবে। যদি এসব নিয়ে এখন আলোচনা করা কোনো প্রয়োজন নেই, কারণ এখনো দেরি রয়েছে, এখনো তিনি নতুন দল তৈরি করেননি, এখনো তিনি সেইভাবে আগায়নি। যদি নতুন দল তৈরি হয় তাহলে এইসব নিয়ে অবশ্যই আলোচনা হবে। এখনো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে আবার কি বলা হয়, তার এই বক্তব্য তো সবে সামনে এসছে নতুন দলের। এবার তৃণমূলের উচ্চ নেতৃত্ব তারা তাকে কিভাবে বোঝায়, তারা তাকে আটকে রাখতে পারে কিনা, সেসবও দেখার বিষয় রয়েছে। তো তিনি মূলত বলা যেতে পারে যে সংখ্যালঘু সম্প্রদায়ের যে ভোট রয়েছে একটা বেশি অংশে, সেই ভোটটাকে তিনি টার্গেট করে ময়দানে নামতে চলেছেন। শুধু তাই নয়, তিনি পরিষ্কারভাবে জানাচ্ছেন যে হিন্দু ভোট যেটা রয়েছে সেটাও তারা যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখবে। সেই কারণে মুর্শিদাবাদ জেলার তিনটি নির্বাচিত আসনে, সংরক্ষিত আসনে হিন্দু সম্প্রদায়ের প্রার্থীরাই প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে জানিয়েছেন হুমায়ুন। এখন কিছু লোক বলছে যে যেহেতু তিনি বেশিরভাগ দলেই ঘুরে এসেছেন, তাই এবার আর অন্যের দলে নয়, নিজেই একটা দল খুলতে চাইছেন। কিন্তু তিনি যদি দল খোলেন তাহলে সংখ্যালঘু ভোট, সংখ্যালঘু মানুষ, তারা কি ভোট মানে তারা কি তাদের মূল্যবান ভোট তার দলে দেবে, নাকি তারা আস্থা রাখবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, তারা আস্থা রাখবে তৃণমূল কংগ্রেসের প্রতি? কোনটা হবে সেটা তো সময় বলবে। এখন দেখার বিষয় তার এই নতুন দল, অবশ্যই তিনি কিছু শর্ত দিয়েছেন শাসক দলকে, সেই শর্তগুলো মেনে নিলে তাহলে তো আর কোনো প্রশ্নই ওঠে না নতুন দল খোলার। এবং যদি তৃণমূলের উচ্চ নেতৃত্ব, শাসক দলের উচ্চ নেতৃত্ব, তারা যদি তার তাকে ডেকে এই বিষয়টা নিয়ে তার সাথে পরিষ্কারভাবে কথা বলেন এবং তাদের কথা মতো তিনি যদি ঠিকঠাক বুঝে যান, তাহলে এই দল হয়তো আর আমরা দেখতে পাবো না। কিন্তু যদি তার যে দাবি দাওয়া, তার যে বক্তব্য সেগুলো পূরণ না হয়, তাহলে আগামী পয়লা জানুয়ারি আমরা নতুন দল দেখতে পাবো এই বঙ্গে। অবশ্য হুমায়ুন কবীর তিনি এটাও বলছেন যে এই মন্তব্যের যদি এই মন্তব্যের জন্য যদি দল কোনো ব্যবস্থা নেয় তাকে আমি স্বাগত জানাবো, আর দল যদি আমার বক্তব্য শুনে আমাকে নতুন রাজনৈতিক দল করতে বাধা দিয়ে তৃণমূল কংগ্রেসের সম্মানের সঙ্গে রেখে দেয় সেটাও আমি স্বাগত জানাবো, কিন্তু জেলার কয়েকজন নেতার নেতৃত্ব আমি তৃণমূল কংগ্রেস আর করতে রাজি নই। অর্থাৎ ওই জেলার কয়েকজন নেতার নেতৃত্বে তিনি তৃণমূল কংগ্রেস করতে কোনো মতেই রাজি নন। এবার তিনি যে নতুন রাজনৈতিক দল করছেন, এই দলে কি আরো হেভিওয়েট তৃণমূল নেতৃত্ব কাউকে দেখা যাবে? এটা কিন্তু বড় প্রশ্ন। তিনি একাই তৃণমূল থেকে বেরিয়ে দল করবেন, নাকি তার সঙ্গে সঙ্গে সেই জেলার অন্যান্য কিছু হেভিওয়েট নেতৃত্বকে দেখা যাবে, সেটা সময় বলবে। তবে তার মতে তিনি তৃণমূলের কোনো নেতৃত্বকে ভাঙিয়ে তার দলে আনবেন না, এটা তার মত, তিনি বলতে চাইছেন এইরকমই একটা বিষয়। তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আহ যদি তাকে তার সঙ্গে কথা বলেন, তারা যদি মনে করেন যে আমাকে তৃণমূল কংগ্রেসে রাখবেন, তাহলে তিনি কিন্তু দলের বিরুদ্ধে যাবেন না, এমনটা কিন্তু দাবি করলেন হুমায়ুন কবীর। এখন সময় বলবে আগামী দিনে আমরা নতুন দল, সেই দল কি দেখতে পাবো, নাকি সবকিছুই আবার ঠিকঠাক হয়ে দু হাজার ছাব্বিশে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন হুমায়ুন কবীর। আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন N twenty four টিভিতে।